এই যে ততদিন পর আবার ভিডিও বানাইতেছি বন্ধুরা। এই যে আমার বন্ধু এসব খেতে বাবা দাও দাও দিয়ে দিয়ে উদ বাবা উদি রে রে আমার বন্ধু এটা তোমার থাকো আমার বন্ধু রে। আবার কতদিন পর আইলাম। এই যে আমার গো কালো, ওই কালো বলে আমার কালো জাহাঙ্গীর কথা খেলছে, লাল লাইল্লা মাস্তান। দেখ আবার তোরে মাইরে আমি তত্তা আনাম দা তত্তা কা দর্শক প্রিয় বন্ধু আমার, তেমন আছো? আমারে যারা ভালোবাসো কও, আমারে যারা সাপোর্ট করো বেশি বেশি সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব কইরা বেশি বেশি করবা, ভালোবাসা দিবা, লাইক কমেন্ট করবা যে খুব সুন্দর। ও বাবা বাবা রে, মাইরা হালা ওরে ওরে রে হাই হাই রে মাইরা হালাইছে ওরে বাবা রে বাবা এত দাওয়া খেলে বাবা আসতে দাওরা রে হাই রে দাওরা দাওরা এটা বাবা তে দাওরা এ হালাই বাবা দাওরা এক পশম খেলে দিছে রে উরে উ মারলো রে। ও বন্ধুরা বাঁচাও, দর্শক বাঁচাও আমারে, মাইরা হালাইলো এ শালাই বাবা রে দাওরা দাওরা শালাই হাই আবার জায়গা না। এই যে দর্শক ক ক কিছু ক ক ক আমার আমারে যারা ভালোবাসো ক, ওই যে কইতাছে আমারে যারা ভালোবাসো সবাই লাইক কমেন্ট করবা। দেখছেন আমার ছাগল কথা কইছে বন্ধুরা, কথা কইছে ও কিন্তু কথা কয়, কিন্তু মাঝে মাঝে কথা কয়। ওর বাবা চোখ কানা বেড়া লাগছে হাই রে যাওরা রি বাবা আসতে যাওরা দেখতে ওথায় থাকে তার কানি কোনায় থাকে বিশ্বে যাওরা যদি থাকে এই যাওরা। হ্যাঁ দেখ তোর ছবি দেখা দেখ।